আজ আমরা আমাদের খামারেই বানিয়ে ফেললাম ফুচকা।
দারুণ।
শুভ বিকেল। আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, সেই সঙ্গে ছোট হামিম বায়না ধরেছে, সে আজকে বাসায় বানিয়ে ফুচকা খাবে। তো আমরা চলে এসেছি আমাদের খামারে। এখানে একটা টেম্পোরারি চুলা আছে আমাদের কাছে, যে চুলা সব জায়গায় মুভ করা যায়। তা আমরা এরকম একটা ফাঁকা জায়গায় বসলাম চুলাটা নিয়ে, কিন্তু আকাশটা ছিল মেঘাচ্ছন্ন এবং প্রচণ্ড বাতাস। আমরা ধোঁয়া দেখেই বুঝতে পারছি প্রচণ্ড বাতাস। কিন্তু বাতাসেও কোনো সমস্যা ছিল না, সমস্যা হলো বৃষ্টি। অন্য যে কোনো রান্না হলে হয়তো আমরা রান্নাটা সেখানেই সেরে ফেলতে পারতাম, কিন্তু যেহেতু এটা তেলে ভাজতে হবে ফুচকাটা, তাই আমরা আমাদের বারান্দায় উঠায় নিলাম চুলাটা। তো চুলাটা জ্বালানো ছিল, চুলাটা ধরানোটা অনেক কষ্টকর ছিল, যে কারণে জ্বালানো চুলাটাই হচ্ছে আমাদের কাকা নানা তারা হচ্ছে আমাদেরকে আমাদের বারান্দায় এনে দিল। তারপরে আমরা এখানে আমাদের কার্যক্রম শুরু করলাম। ওপাশে হামিম খড়িগুলো নিয়ে আসছিল, এপাশে আতিকা রান্না করার জন্য মোটামুটি সব কিছুই রেডি করছিল। তারপরে সে ফুচকাগুলো ভাজার জন্য একের পর এক তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে এবং এগুলো খুব অল্প সময়ে হয়ে যাচ্ছে, কারণ খুব একটা বেশি সময় লাগে না, দেখতে দেখতেই এগুলো বড় হয়ে যাচ্ছে। হামিম খুব আগ্রহী, কারণ এটা তার কাছে অনেকটা পিকনিকের মতো। আসলে ফুচকাটা সে নিজেই কিনে নিয়ে আসছে বাজার থেকে, যে আজকে বাসায় বানিয়ে আমরা হচ্ছে ফুচকা খাবো। আর তার সহযোগী আছে আতিকা, আর সেই সঙ্গে ইমনও আছে ওর সঙ্গে, আমরা দেখতে পাচ্ছি। একের পর এক ফুচকাগুলো ভাজা হচ্ছে, খুব দ্রুত সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে। দেখতে দেখতেই অনেকগুলো হয়ে গেছে, আমাদের ঝুড়িটা প্রায় ভরে যাচ্ছে। প্রায় সবগুলো ভাজার পরে আমরা ভর্তাটা বানাচ্ছি। আজকের আকাশটাও ছিল একটু অন্যরকম, মেঘও আছে, অল্প অল্প বৃষ্টিও হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই হামিম আর ইমন চলে গেল শশা আনতে, ফুচকার সঙ্গে দিয়ে খাবে সেই জন্য। শশার মাচাটা অনেক নিচু, হামিমের জন্য সুবিধা সেখান থেকে শশা নিয়ে আসা। হামিম ইমন শশাগুলো নিয়ে গেল। পেছনের আকাশটা অনেক মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ নেই, অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো প্রায় হয়ে গেছে, শশাগুলো নিয়ে চলে আসছে। আর ওপাশে যে টক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেঁতুলের টক। এই টক দিয়েই হচ্ছে ফুচকাটা খাওয়া হবে, মানে এটাই হচ্ছে মূল অনুষঙ্গ বলা যায় ফুচকার। তো এটা হামিম তেঁতুল ম্যানেজ করে এটা হচ্ছে বানিয়েছে আতিকার সাথে।
এদিকে আমাদের ডগি এখানে বসে আছে, তাকে একটা ফুচকা দিল ইমন, কিন্তু সে আসলে একটু কনফিউজড যে এটা আসলে কি, এটা কি বল। আমার মনে হয় সে এই ধরনের খাবার খায়নি। সে যদি ফুচকাও খেয়ে থাকে, কিন্তু এই পুরো ফুচকাটা, কারণ সেটা তো একটা বলের মতো হয়ে আছে, সে সেটা কখনো খায়নি আমার যেটা মনে হচ্ছে। তারপরে সে ভয়ে ভয়ে আসলো, তারপরে সে খুব মজা করে খাচ্ছে। সে অনেকটা চিপসের ফ্লেভার পাচ্ছে কিংবা চিপসের মতো স্বাদ পাচ্ছে আমার মনে হচ্ছে। সে ধীরে ধীরে খাচ্ছে যেটা আসলে খাবার। ইমন তাকে আরেকটা দিল। এরপরে সে আর ভয় পেল না, কারণ সে বুঝতে পারলো এটা বল না, এটা এক ধরনের খাবার। সে এটাও খুব মজা করে খাচ্ছে। এপাশে আমাদের ফুচকাগুলো রেডি হয়ে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই। এরপর তারা ফুচকার মধ্যে ভর্তা, শসা দিয়ে রেডি করছে প্লেটে, যেন একসঙ্গে খাওয়া যায়। আর তেঁতুলের টক তো আছেই। এইখানে যে সুবিধাটা হচ্ছে, বাইরে সাধারণত আমরা যখন এগুলো খাই তখন দেখা যাবে অনেক সময় হাইজিন সেইভাবে মেনটেন করা হয়নি, কখনো হয় কখনো হয় না, সব জায়গায় একই রকম হবে না। কিন্তু আমরা যখন বাড়িতে এটা বানাচ্ছি তখন সেটা একেবারেই স্বাস্থ্যসম্মত আমার যেটা মনে হচ্ছে, কারণ এখানে তেলটাও খুব ভালো। তো এরপরে আমরা ঠিক করলাম যে না, বৃষ্টি যেহেতু থেমে গেছে এবং আমাদের ফুচকাও হয়ে গেছে, আমরা একটু খোলা জায়গায় খাই। এই প্রায় সন্ধ্যাও হয়ে আসছিল, আমরা এই বারান্দায় না বসে আমরা ভাবলাম যে আমরা যেখানে শুরুতে রান্না করার জন্য গিয়েছিলাম সেখানেই আমরা আমাদের ফুচকাগুলো বসে বসে খাই। তো আমরা সেখানে গেলাম, আবার আমাদের চেয়ার টেবিল বিছিয়ে নিলাম, এরপর আমরা এখানে বসে খাবো। হামিম খুব মজা করে খাবে এবং সে অনেকগুলা খেতে পারে। সে নাকি একবার 100 ফুচকা খেয়ে ফেলেছিল একটা দোকানে। তো খাচ্ছে খাচ্ছে, খুব মজা করেই খাচ্ছে তারা। হামিম টক নিচ্ছে, একবার টক দেয়া আছে, তারপরেও সে আবার টক নিচ্ছে, বেশি করে দিচ্ছে এবং খাচ্ছে। এবং তার খাওয়া দেখেই আমরা বুঝতে পারছি তার খুব ভাল লাগছে, সে খুব মজা পাচ্ছে এই খাবারটা খেয়ে। কেমন লাগছে হামিম?
দারুণ।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
Bye bye.